টানা পাঁচ মাস ধরে বেতন বন্ধ হওয়ার কারণে চরম আর্থিক সংকটে দিন গুনছেন প্রাণিসম্পদ বিকাশ দপ্তরের অধীনে এমভিইউ প্রকল্পে নিযুক্ত ছাব্বিশ জন চালক।
তিন বছর ধরে আমরা এই ডিপার্টমেন্টের লগে জড়িত, প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের অধীনে মোবাইল ভেটেরিনারি। আজকে আমরা তিন বছর ধরে এটার ভিতরে জড়িত আছি, কিন্তু প্রতি বছর আমাদের স্যালারি দেয় না বা ডিস্টার্ব করে। আমরা মিনিস্টারের কাছেও গেছি, প্লাস ডাইরেক্টরের লগে তিনবার দেখা করছি, ডাইরেক্টরের কাছে ঢুকবো ঢুকবো, কিন্তু আমরা ভবিষ্যৎ নাই। আমরা চাই যে আমরা যেমন মানে গভর্নমেন্টের ভিতরে যেমন আমরা আওতায় আনে গভর্নমেন্ট টাইম টাইমলি আমরা স্যালারি যেমন পাই। আমরা দশ হাজার টাকা প্রথমতে পাই, আজকে তিন বছর ধরে দশ হাজার টাকা করে পাই। আমরা চাই আমরা স্যালারি যেমন বাড়ে এবং নিয়মিত পূরণ করে যেমন আমাদের
তোমরা গভর্নমেন্ট আন্ডারটেকিং।
হ্যাঁ, গভর্নমেন্টের লগে আন্ডারটেকিং।
আন্ডারটেকিং।
আমাদের মেইন সমস্যাটা হচ্ছে আমরা অনেকদিন প্রায় পাঁচ মাস ধরে ইরেগুলার আমরা পাচ্ছি না, বেতন পাচ্ছি না। প্রচুর সমস্যা হচ্ছে আমাদের। আমাদের অনেক দূর থেকে এসে থাকতে হচ্ছে, সেই কারণে আমাদের প্রচুর সমস্যা হচ্ছে। মূলত সেই কারণে আমরা এসেছি ডাইরেক্টর স্যারের সাথে কথা বলার জন্য।
আগে।